ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনারা জানেন, আমরা কিন্তু এমপির জন্য, মন্ত্রিত্বের জন্যে, আমরা কিন্তু কোনো সম্পদের জন্যে রাজনীতি করি না। একমাত্র হুজুর হাদিস শুনাইছেন, সেই হাদিসের আলোকেই আমরা কিন্তু চেষ্টা করতেছি। সেই জন্য আমরা কিন্তু ঘোষণা দিয়েছি, যারা ইসলামী দল আমরা করি, আমরা একটা বাক্স দেব। এই ঘোষণার পরে এক শ্রেণী কিন্তু মাথা খারাপ হয়ে গেছে, কথা ঠিক কিনা? এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আল্লাহর কুদরতে যে পালালো, কারণ দম্ভ করে বলছিল হাসিনা পালায় না, আল্লাহর কুদরত মাইর আলমের বাহির, ভাত পাক করেও খেয়েও যেতে পারে নাই।
ভোলা চার হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক প্রফেসর মাওলানা কামাল উদ্দিন সাহেব।
আপনাদের সম্মুখে আমি দুটি কথা উঠা বসা বিভিন্ন সময় আমি কাবিল মসজিদে সময় দিয়েছি, ওলামায়ে কেরামের বিভিন্ন আমি যোগ দেওয়ার কারণে অনেকে আমার দেখলাম যে একটু নাখোশ, কাছাকাছি যে যাওয়ার সুযোগ হয়, মন্ত্রী মিনিস্টার যারা আছে এই দ্বীপ জেলার তাদের থেকে ইজ্জত পায়। আসলে এখানে কোনো এমপি নয়, কোনো সম্মানের জন্য নয়। যদি তার চোখের সামনে বৃদ্ধ অবস্থা দেখে যে তার সেটা থেকে রদ হয়ে বসে না এখন করতে পারেন কোনো বিশেষ কারণে, ঠিক থেকে শুরু করে এই সাতচল্লিশ টানের এই পর্যন্ত ওলামাইকে অনেক ওলামায়ে কেরাম মাদ্রাসায় নিচে গিয়ে দেখি সেখানে হলো ফ্যাশন শো।
ভোলা এক আসনের এমপি পদপ্রার্থী জনাব হযরত মাওলানা ওবায়দুর রহমান।
ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনারা জানেন, আমরা কিন্তু এমপির জন্য, মন্ত্রিত্বের জন্যে, আমরা কিন্তু কোনো সম্পদের জন্যে রাজনীতি করি না।